ভয়াবহ বন্যায় বিপর্যস্ত pakistan. বুকপানিতে গৃহহীন কয়েক লাখ মানুষ। ফসল নষ্ট হয়ে গেছে, গবাদি পশুর খাবার শেষ হয়ে গেছে, এমনকি কবরস্থানগুলো পানিতে তলিয়ে গেছে। একযোগে তিনটি নদীর পানি বৃদ্ধি পাওয়ায় ইতিহাসের সবচেয়ে বড় বন্যার মুখোমুখি দেশটি। আটকে পড়া মানুষদের উদ্ধারে এখনো অভিযান চালাচ্ছে উদ্ধারকর্মীরা, আর সরকারি সহায়তার অপেক্ষায় দিন কাটাচ্ছেন সর্বস্ব হারানো অসহায় বাসিন্দারা। পাকিস্তানের ইতিহাসে প্রথমবারের মতো একযোগে বৃদ্ধি পেয়েছে পাঞ্জাবের chenab, Ravi এবং শতদ্রু নদীর পানি। অতিবৃষ্টির কারণে সৃষ্ট এই বন্যায় ডুবে গেছে দু হাজারেরও বেশি গ্রাম, ক্ষতিগ্রস্ত হয়েছে ফসল জমি, এমনকি ভেঙে পড়েছে হাজারো ঘরবাড়ি। বন্যায় পাঞ্জাবে এখন পর্যন্ত সতেরো জনের মৃত্যু হয়েছে। Punjab প্রদেশে ষোলোশো বিরানব্বইটি গ্রাম বন্যার পানিতে ডুবে গিয়েছে। এর ফলে প্রায় চোদ্দ লাখ মানুষ সরাসরি ক্ষতিগ্রস্ত হয়েছেন। প্রাদেশিক দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের তথ্য বলছে, এখনো পর্যন্ত প্রায় পাঁচ লাখ মানুষ বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন। এর মধ্যে প্রায় চার লাখ আট হাজার মানুষকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া সম্ভব হয়েছে। কর্তৃপক্ষ ব্যাপক প্রাণহানি ও ক্ষয়ক্ষতির আশঙ্কায় নদীর তীরবর্তী এলাকায় কৃত্রিমভাবে বাঁধ ভেঙে পানি সরিয়ে নেওয়ার চেষ্টা চালাচ্ছে। তবে দুর্গতদের অভিযোগ, তারা এখনো সরকারের কাছ থেকে পর্যাপ্ত ত্রাণ ও সহায়তা পাননি। ক্ষতিগ্রস্তদের অনেকেই সামান্য মালপত্র এবং গবাদি পশু নিয়ে রাস্তার পাশে খোলা আকাশের নিচে অস্থায়ী তাঁবুতে আশ্রয় নিয়েছেন। বন্যা কবলিত এলাকার বাসিন্দারা বলছেন, তাদের ফসল নষ্ট হয়ে গেছে, গবাদি পশুর খাবার শেষ হয়ে গেছে, এমনকি কবরস্থানগুলো পানিতে তলিয়ে গেছে। অনেকেই কয়েকদিন ধরে খাবার সহায়তার জন্য অপেক্ষা করছেন। এদিকে আবহাওয়া বিভাগের আশঙ্কা, Punjab সহ একাধিক অঞ্চলে আরো ভারী বৃষ্টি ও বজ্রঝড় হতে পারে। দু হাজার বাইশ সালের ভয়াবহ বন্যার মতো এবছরও পাকিস্তানের পূর্বাঞ্চলে ব্যাপক ক্ষয়ক্ষতি হওয়ায় দেশটির খাদ্য নিরাপত্তায় নতুন সংকট তৈরি হতে পারে বলেও শঙ্কা করেছেন তারা।